বাইরে যা, হট, যা যা বাইরে যা, বাইরে যা।
কি হলো? এইভাবে বসে আছো কেন? কি হলো? এত রাগ কেন? আরে এত রাগ কেন?
তুই এবার বললি কেন রেডি হতে, এখন বলছিস কেন যাবি না?
আমি কি তোমায় বলেছি যে তুমি এখনই রেডি হয়ে বসে থাকো?
কেন বলছো? তুই বলনি আমাকে রেডি হও?
আমি তো তোমায় এখন বলিনি, আমি বলছি পরে 7টা নাগাদ।
পরে 7টা নাগাদ?
হ্যাঁ
এখন কটা বাজে? এখন 6টা 6:30 বাজে, 7টা নাগাদ। তো কখন যাবো তাহলে? আমি পার্লারে যাবো, আমি কত কি কেনাকাটি করবো, কত বললে কেন তুমি আমার?
যাবা, আমি তো না করিনি।
নিয়ে যেতে হবে না, যাও। ব্ল্যাকমেল করছো তুমি আমার।
ব্ল্যাকমেল কেন?
দুদিন ধরে ষষ্ঠী নিয়ে তুমি ব্ল্যাকমেল করছো, কেনাকাটি করবো না।
এখন তো শিওরই ছিলাম না যে তুমি ষষ্ঠীতে যাবা, বলো।
এটা কোন বছর বাদ যায়? শিওর হতে হবে কেন? তোমার ঘুষ থাকে না যে আমার শিওর হয়ে থাকতে হবে, আমার যেতে হবে? যাবো না।
আমি কি বলেছি যে তোমায় নিয়ে যাবো না?
তো কখন সময় লাগে না?
আমি তো বললাম নিয়ে যাচ্ছি।
কখন যাবা?
এখন বাজে 6টা 10, ঠিক 1 ঘন্টা পরে 7টায়।
ছিটতে যাবো 1 ঘন্টা পরে আমি?
ছিড়বা কি কি করবা সেটা তুমি জানো। আমি তো তোমায় বললাম যে 7টার আগে আমি যেতে পারবো না।
কখন বললে তুমি এই কথা?
তুমি যদি শুনতে না পাও সেটা কার দোষ বলো?
আমি শুনতে পাইনি। এত মিথ্যা কথা বলিস না, ভগবান তোর ক্ষমা করবে না।
তা তো সব কথাবার্তা রেকর্ড করে রাখতে হয়।
বললাম না ভগবান ক্ষমা করবে না তোমায়। আমি ওদেরকে বলে দেবো ষষ্ঠীতে যেন কোনো বছর আমাকে নেমন্তন্ন না করে। এই ষষ্ঠী ষষ্ঠী না গন্ডগোল অশান্তি আমার ভালো লাগছে আজ কদিন ধরে। কদিন ধরে তুমি শুরু করেছো নাটক, কিসের জন্যে? ষষ্ঠী যেতে গেলে কত কি কেনাকাটি থাকে না? এখন কিছুই বোঝো না। 1 ঘন্টা পরে, 2 ঘন্টা পরে, 3 ঘন্টা পরে, 3 দিন ধরে এই করছো। আজকে না কালকে, কালকে না পরশু, পরশু না তরশু, এই করে করে একটা দিন খোলে মাত্র রয়েছে। এখন কি হয়েছে, কি হয়েছে? ঢং করতে আসো না।
আমি তো বললাম নিয়ে যাচ্ছি।
নিয়ে যেতে হবে না। 7টার সময় বলো, 9টার সময়, 9টার সময় বলো কালকে যাবো। একবার থাক, রবিবারে ষষ্ঠী, একবার রবিবারে নিয়ে যেও তুমি আমার। রেখে দাও, টুপলি করে সব রেখে দাও।
ষষ্ঠীতে কি যেতেই, ষষ্ঠীতে কি যেতেই হবে? কোনো বছর ছাড়বা না?
ছাড়বো কেন? এটা ছাড়া যাবে কি?
তাই তো বলছি।
কোন কোন মেয়ে জামাইটা জানে ষষ্ঠীতে? যাদের নেমন্তন্ন করে না, যাদের বাবা মা থাকে না, তারা বোঝে।
হুম, ঠিক ঠিক, এই কথাটা তো ভেবে দেখিনি, এই দিকটা আর কি ভেবে দেখিনি।
তোমার মাই তো 3 দিন ধরে বলছে যাও, কখন যাবা, কখন যাবা, যাও কেনাকাটি কি করবো করে। তোমার থেকে অনেক ভালো, তোমার থেকে অনেক ভালো।
আমি জানি তো।
তোমার হুঁশ জাগে না। ঢং মারতে এসছে, কি হয়েছে কি হয়েছে দেখলে মাথা গরম হয়ে যায় আমার।
থাক, ঘরে থাকবো না আমি,
আরে কী হলো, রাগারাগি কিসের? আমি তো নিয়ে যাবো বললাম তো।
যাবো না। ওরা কপাল আমার, আমি যাবো না, বোধ হয়ে গেছে আমার। এখানে কাদা লাগালো কে?
আরে
ভগবান আমার কপালটাই খারাপ বানিয়েছে, ওরা কপাল আমার।
আমি তো বললাম নিয়ে যাচ্ছি।
সময়ে না নিয়ে গেলে কোনো কিছু হয় না, সময় সবকিছু সময়ের একটা ব্যাপার থাকে। তোমার সময়ের দাম নেই, আমার সময়ের দাম আছে।
আমি কি তোমাকে বলেছি যে একবারও নিয়ে যাবো না?
সেটা কখন?
চলো বেরো,
সেটা কখন?
তা চলো বেরো।
সময়ের একটা ব্যাপার আছে না? আমি যা যা বলবো আমাকে তাই তাই কিনে দিতে হবে।
হ্যাঁ, হাবড়া বাজার সব।
তখন নিয়ে যেয়ে বলবা যে আমি তোমার বললাম 2 ঘন্টা পরে আসো, আমার টাকা তোলা হয়নি, আমার এটা হয়নি, আমার সেটা হয়নি। আমি কিন্তু কোনো কথা শুনবো না। আমি যা বলবো আমার যেগুলো আমার প্রয়োজন সেগুলো আমাকে দিতে হবে,
হুম হুম।
আর নাহলে আমি যাবো না, বাইরে যাও চেঞ্জ করবো,
মেয়েদের কি প্রয়োজন শেষ আছে?
বাইরে যাও চেঞ্জ করবো।
তোমাদের একটা লিপস্টিক 10টা লাগে, 10 কালারের। তোমাদের এটা 10টা শাড়ি 10 কালারের লাগে, তো ওইভাবে তো তোমাদের প্রয়োজনের শেষ নেই।
তোমাদের বলে কোনো কথা বলো না, আমি আমারটা শুধুমাত্র বলছি। কে কি করলো না করলো আমি বলেছি না কোনোদিন কোনো কারোর কথা বলবা না। একদিন বলেছি তো, ও আমাকে বলেছে না যে হচ্ছে পরে যাবো, বললো না যে রেডি হও যাবো,
কি না, मैंने भूल गया।
বললো না? তুই বল, বললো তো?
আমি সকালের মতো পড়ি না।
ও ভুল শুনবে, আমিও ভুল শুনবো। এখন রেডি হওয়ার পরে আমি বলেছি 2 ঘন্টা পরে যাবো,
হুম।
আবার বলছো হুম
আরে আমি তো বললাম 2 ঘন্টা পরে যাবো। তুমি যদি
2 ঘন্টা পরে যাও, আমি যাবো না।
মানে বুঝতে ভুল করো, সেটা তো কিছু করার নেই বলো। তুমি তো বারবার।
3 দিন ধরে বলছি চলো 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 চলো, পার্লারে যাবো, আইব্রোটা করবো, কালার কিনবো, কত কি বাকি রয়েছে, চুল কালার করবো।
কালার তো ঠিকই আছে।
না আমি আবার কালার করবো,
কি কালার? কালো?
যেটা করি না কেন করবো তো।
আচ্ছা,
তেলিয়ে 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 আমাকে নিয়ে যেতে হবে।
কিচ্ছু করার নেই। আচ্ছা চলো নিয়ে যাচ্ছি। আচ্ছা রাগ করো না, ওঠো ওঠো, রাগ করো না, চলো
লাগবো না, না
চলো চলো চলো।
যাবো না।
না গেলে তোমার লস কিন্তু।
লস আমার সেই যবে থেকে এখানে এসেছি তবে থেকেই আমার সব লস, আমি লাভ লস হিসাব বন্ধ সব ছেড়ে দিয়েছি। কপাল পোড়া আমার, আমার লাভ লস আমার দরকার নেই, যাবো না। ফোন করে আমি বলে দেবো আমি যাবো না, আমাকে কোনোবার ষষ্ঠীতে তোরা বলবি না। আমি তো বলেইছিলাম এবছর বলতে না। আমার যদি আর একটা দিদি বা বোন থাকতো বা ভাই থাকতো, মানে ভাই তো আছে, দিদি বা বোন থাকতো, আমি সত্যি আমি যেতাম না।
আচ্ছা, যদি আমার একটা বোন থাকতো তাহলে কি করতে?
কি করতাম? তোমার বোন আসতো ষষ্ঠীটা সবার জন্য,
আসতো তাহলে কে অ্যাটেন্ড করতো?
কি করতো? আমি সমস্ত কিছু সবকিছু রেখেই তারপর করে যেতাম। আমার বৌদি যায় না, আমার বৌদি যায় না, আমি যাই ওকে পাঠাই না।
আচ্ছা,
আমি বলেছি ও না গেলে আমি যাবো না। এরকম কে বলে গো তুমি জানো না? হ্যাঁ, ও না গেলে আমি যাই না।
বুঝলাম।
ওর বাবা বাড়ি না আমি কোনোদিন কোনো কিছু বলি? তেমন তোমার যদি একটা বোন থাকতো আমি তেমন কিছু করতাম? ষষ্ঠীতে যাওয়ার সবার রাইট আছে।
আরে চলো চলো, ওটো ওটো, আর রাগ করে না, চলো নিয়ে যাচ্ছি, চলো।
যাবো না,
আরে চলো চলো,
ধরবি না তুই আমার, একদম যাবো না, যা।
আর রাগ করে না, চলো চলো।
যাবো না বললাম তো,
তো বেরো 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 বেরো,
যাবো না, যা বাইরে যাও, আমি জামা চেঞ্জ করবো, বাইরে যাও, আমি যাবো না, লাগবে না।
না গেলে তোমার লস।
এত অশান্তি একটা জিনিস নিয়ে। আর প্রতি বছর ওই ষষ্ঠী ষষ্ঠীতে প্রতিটা বছর গন্ডগোল। তুমি সেই সেই করো, সময়ে করো না, অসময়ে যে করো।
ষষ্ঠী পুজো সবই তো করি,
ষষ্ঠী পুজো কার জীবনে থাকে না?
সবার জীবনে থাকে ষষ্ঠী পুজো, হনুমান পুজো,
দেখো আজকে 3 দিন ধরে আমার বলছে যাচ্ছে,
ষষ্ঠী পুজো।
আরে কয়দিন ধরে আমি বলছি বলো যে চলো চলো চলো,
তাহলে আজকে পরশু দিন ষষ্ঠী, আজকে না গেলে কবে যাবি?
কবে যাবো? দরজা খুলে দাও,
হ্যাঁ, লাগবে পায়ে
বলো কবে যাবো? এখন আমি বলছি, এখন বলছি এখনো 2 ঘন্টা পরে, তাহলে কখন যাই,
2 ঘন্টা পরে রাত হয়ে যায় না? কখন কিনবে?
ষষ্ঠী।
কখন কিনবো?
কালকে আবার ষষ্ঠী সব গুছানো রয়েছে।
ঠিক আছে ঠিক আছে, নিয়ে যাচ্ছি, চলো। রেডি হ, রেডি তো আসোই। আমি রেডি হইনি,
চল।
যা দোকানে যা।
আমি রেডি হইনি, যাচ্ছি।
ওনার কপাল।
পুরো কপাল নাকি। আর সব সময় আমি সব কিছুতে নিয়ে যাই সব কিছু, এবার সবসময় তো টাইম মতন হয়ে ওঠে না, না বলো ওঠে দু একটা।
ষষ্ঠী তো আর আমাদের জন্য রবিবারের জায়গায় সোমবার হবে না, এটা তো রবিবারেই হবে, তোমার টাইম হবে না। কি লাভ পাও এটা করে? লাভটা কি পাও? সেই সেই তো করো, লাভটা কি হয় আমি এটাই তো বুঝি না। সেই সেই তো করো, অশান্তি না করে তুমি কোনো কাজ করতে পারো না। লাভটা কি হয় এতে? এতে কি হয়? এতে আমার মানে সেই উৎসাহটা আমার নষ্ট হয়ে যায়, আনন্দ ফুর্তিটা আমার নষ্ট হয়ে যায়। যাবো, এটা করবো, সেটা করবো, সেই সেই দাও, আমার সব কিছু নষ্ট করো, জলাঞ্জলি দিয়ে দাও, তুমি বাঁচতে দেবা না আমার।
তোমার উৎসাহ তো আমি কোনো কম দেখছি না। হ্যাঁ, তোমার উৎসাহ তো আমি কোনো কম দেখছি না। উৎসাহ কম কোথায়?
রাগ করে না, চলো চলো চলো, রাগ করে না, চলো ওঠো, একে বসে থাকলে হবে? নিচে চলো, বাইকটার চাবি কোথায়? চলো নিচে না।
বাইকে চাবি আমার কাছে?
আচ্ছা যাবা কিসে কালকে এই ষষ্ঠীর দিনকে? বাসে ভ্যান ঠিক করবো?
গরুর গাড়ি ঠিক করো, গরুর গাড়ি করে যাবো।
এখন পাওয়া যায় না
কে বাইকে কি হয়েছে?
বাইক, আর তোমার চাপ নিতে পারছে না, টায়ার চেঞ্জ করতে হবে, তারপরে
কে বাইকের চাকায় কি, টায়ারে কি হয়েছে?
টায়ার গেছে,
কি করছি রে এখন? যাওয়ার মুখে এখন বাইকের টাওয়ার থাকে না, এ থাকবে তা থাকবে না, টায়ার নষ্ট, টায়ার নষ্ট হবে, এই হবে তাই হবে।
টায়ার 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 নষ্ট হয়ে গেছে। তুমি এত পিছনে উঠেছো, এত গেছে, পুরো অর্ধেক ঘষে, পুরো ঘষে গেছে, এখন নতুন টায়ার কিনতে হবে। এতবার গেছি।
দেখ সত্যি ভাল লাগছে না আমার, সে রসের কথা বাদ দে। আমি খারাপ ব্যবহার তোমার সাথে করতে চাই না, কিন্তু তুমি এমন বিয়ে করো না, আমার ভাল লাগে না আর।
ভালো করবা কি,
মুখের ভাষাগুলো আমার খারাপ কিন্তু এমনি বেরোয় না।
ওই ভিতরে যে শিরাতে যেটা চলছে সেটা ডিস্টার্ব, বুঝতে পারলে?
মানে
শিরার ভিতরে যেটা চলছে সেটা তো ডিস্টার্ব।
আমার রক্ত খারাপ,
আমি কি সেটা বলেছি?
শিরার ভিতরে কি থাকে?
অনেক কিছু থাকতে পারে, তুমি ডাক্তারকে জিজ্ঞেস করো।
বাইরে যা, হট, যা যা বাইরে যা, বাইরে যা।